একটা রম্যরচনা শোনাই। লেখক আমি, পড়ছিও আমি, আর আপনাদের কাছে নির্ভর করছি যে আপনারা জানাবেন কেমন হলো। তাহলে আমি আমার রম্যরচনাটা শুরু করি। এই রম্যরচনাটার নাম হলো প্রাক বিবাহ কথন, অর্থাৎ বিবাহের আগে কিছু কথা কথোপকথন হয়। বিবাহ এক আশ্চর্য ধন্বন্তরী। আর এই যে বিবাহ নামক জায়গাটা বড় মনোরম, এখানে যদি একটু ধৈর্য ধরে থাকা যায় তাহলে সব রোগের উপশম। অবশ্য একটা সময় কি হয়, মেনে নিতে নিতে মানিয়ে নেয় শরীর। বিবাহ দু রকম, দু প্রকারের। প্রথমটি হচ্ছে ছেলে আর মেয়ে নিজেরাই অভিভাবক হয়ে ম্যারেজ রেজিস্ট্রারের কাছে চলে যায়, মানে হচ্ছে ওই সাক্ষী, সই, সাবুত এবং সংসার। ফুল নেই, মালা নেই, ছাদনাতলা নেই, ব্যাস একেবারে শটান বাপের ঘর। এরও আবার বিভাগ আছে। এর প্রথম পর্বে মানে প্রেম পর্বে ছেলেটি প্রথমে খেলায়, মাছটা যেই চাড়ে উঠে আসে তখনই পুকুর পাড়ে এনে একটা অভিভাবক দাঁড় করিয়ে দেয়। এবার অভিভাবকের হাতে ছিপ, তিনি একটু করে খেলান আর একটু করে ছিপটা ফেলেন। এদিকে কন্যা প্রেমের পাখি হলেও বিনা দানা পানিতে আর শ্বশুরবাড়ির দাঁড়ে বসানো যায় না, তাই একটা সোনার শিকল চাই। মেয়েও তো তখন প্রেমে জড়ো জড়ো, শ্বশুর মশাইয়ের প্রতিনিধি হয়ে বাপের গলায় গামছা বেঁধে একটা প্যাঁচ পাড়ে। হবু বর তো পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকে, চুল চেরা হিসেব শুরু হয়। এইসব দেনা পাওনারও না একটা আর্ট থাকে, এদেরকে বলা হয় আর্টিস্টিক কসাই। খেলাটা যেন জাদুঘরের মতো। এবার আধুনিক বিয়ের দ্বিতীয় ভাগটা, মানে এটা প্রথম ভাগ বললাম, যেখানে ছেলে খেলায়, তারপরে যখন মোটামুটি মাছটা চারটা খেয়ে ফেলে তখন অভিভাবক এনে দাঁড় করিয়ে দেয়। এবার এই আধুনিক বিয়ের দ্বিতীয় ধাপটা কেমন? খবরের কাগজ দেখে পণ প্রথার বিরুদ্ধে নাতি দীর্ঘ সংলাপ লিখে একটা পাত্রীর খোঁজ। অবশেষে ফাতনায় দু একটা বলিষ্ঠ শ্বশুর উঠে এলো। এক মেয়ে দেখতে এসেছে, পাত্রপক্ষ বিশা মানে ভীষণ উদার প্রগতিশীল। সংলাপ শুরু হয় পর্যাপ্ত পরিমাণে মিষ্টি, ফিশ ফ্রাই, চা, সিঙ্গারা খাওয়ার পর। আরে মশাই, ছেলেকে আমি হাটে বেচতে এসেছি নাকি? খাইয়ে পড়িয়ে এখন একটা ভালো চাকরির ব্যবস্থা করে দিয়েছি, আমার কোনো দাবি নেই মশাই। আরে সেসব দিন কি আছে ভায়া যে দাবি করব? ছেলের বাপ হয়েছি বলে কি মাথা কিনে নিয়েছি নাকি? আপনার যা প্রাণ চায় তাই দেবেন, দরকার হলে স্রেফ শাঁখা সিঁদুর, আর কিচ্ছু দেবেন না। তবে এই তবে শব্দটা একটা বজ্রগর্ভ মেঘের মতো। এই শব্দ দিয়েই শুরু হবে পরের কথোপকথন, যা রীতিমতো রোমহর্ষক। তবে কি জানেন, আপনার তো একটা প্রেস্টিজ আছে নাকি? আপনাকে আমি কখনোই ছোট হতে দিতে চাইব না। আর আপনার মেয়ে যেন কখনো ভাবতে না পারে যে বাবা ঠকালো। আপনি আপনার মেয়েকে শালঙ্কারা করে সাজিয়ে পাঠাতে চাইলে পাঠাবেন, আবার যদি মনে করেন শাখা সিঁদুর দিয়ে পাঠাবেন, আমার কোনো আপত্তি নেই। আমি গামছা নিংড়ে জল বের করার পক্ষপাতী নই, that is on my principle. তবে আপনার জামাই আপনার দেওয়া ঘড়ি, আংটি কিংবা গাড়ি করে যখন বেরোবে তখন তো আপনারই সুনাম। এবার অপমান মান দুটোই তো আপনার হাতে মশাই, আমি কি করব? আরে এটাকে কন্যা দায় ভাববেন কেন? দায়টাকে আনন্দ ভেবে নিন না, কন্যা আনন্দ। আরে মেয়ের বিয়ে তো একবারই দেবেন, প্রাণ খুলে দিন। মনে হবে যেন কোষ্ঠটা সাফ হলো, বহুদিন বাদে পেটটা পরিষ্কার হয়ে গেল, বেশ অনেকটা ঝেড়ে বেড়ে গেছে। বহু বছরের পেটে জমে থাকা পদার্থগুলো একেবারে নিমেষে বেরিয়ে গেল। আর দেখুন আরেকটা কথা বলি, এই ঘরোয়া ফার্নিচার ঈশ্বরের কৃপায় আমার সব আছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল। আপনি বরং একটা কাজ করবেন, ওইসব বস্তুগুলোর মূল্য ধরে মেয়েকে দিয়ে দেবেন। এখন মানুষের তো অসময়ের কথা বলা যায় না, প্রত্যেকটা মানুষের জীবনে ওঠা পড়া আছে। প্রেজেন্টটা নয়, ফিউচারটা দেখাই তো বুদ্ধিমানের কাজ। সোনা দেবেন কারণ ওটা আপনার মেয়ের অধিকার, মানে কন্যাধন। আমি সে অধিকার থেকে তাকে বঞ্চিত করতে পারি না, আপনাকেও আমি সে অধিকার থেকে বঞ্চিত করব না। আর এই ফার্নিচারের টাকাগুলো যেটা দেবেন সেটা হচ্ছে আপনার জামাইয়ের সময় অসময়, এই কারণে। এবার যা দেখুন, একটা আমি কথা খালি বলবো, সেটা হলো প্রণামী। মশাই আমি না এই প্রণামীর ব্যাপারটা বুঝি না। আরে প্রণাম করার পা আছে নাকি আজকাল? পা কোথায়? কাকে প্রণাম করবে? তবু সমাজে যখন থাকি তখন যে কজন পরিবারের বেঁচে পড়তে আছে তাদের কাছে আপনার মেয়ে যখন প্রণাম করতে যাবে সেটা তো আপনারই সম্মান, বলবে বড় ঘরের মেয়ে। আর ভালো ঘরের মেয়ে হওয়ার তো একটা সুবিধা থাকেই। কেবল আমি একটা জিনিস আপনার কাছে কিচ্ছু চাইছি না, শুধু একটা জিনিস দেব, একটা চাইবো, দেবো না চাইবো চাইবো মশাই, বলতে পারেন ওটা আমার আবদার।
আমার গিন্নিকে না একটা গরদ দেবেন। আমার গিন্নির না বহুদিনের শখ একটা গরদ পড়বে, আর ওর ইচ্ছে কি জানেন, ওই ঠাকুর বরণ করবে গরদ পরে। তা আমি বললুম, তোমার ছেলের যে বউ আসবে সেই তো তোমার কাছে মা লক্ষ্মী গো, তাকেই বরণ করবে গরদ পরে। ও মা, আমার গিন্নি তো খুশি হয়ে গেল, বললো তাই তো, সে তো ঈশ্বরের অংশ, তাই না বলুন? তো এই যে মেয়েকে আপনার একদম আমি ঠাকুরের তুল্য মনে করেছি, এটা তো আপনারই প্রাপ্তি মশাই। মেয়ের বাবা খুব খুশি হন। তারপর বাড়ি যান। বাড়ি গিয়ে বুঝলেন এত বুঝদার মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হওয়া কি মুখের কথা। বউকে ডেকে বললেন, ওগো শুনছো, ওনাদের দয়ার শরীর, চল্লিশটা প্রণামী কেবলমাত্র দিতে বললেন। আসলে কার মন কত বড় সেটা বলতে গিয়েই তো পণ প্রথা এসেছে গো, পুরাতন যুগ থেকে রমরমা। তাছাড়া পণ প্রথা বিরোধী আন্দোলনে নামার আমার কোনো ইচ্ছে নেই, আর একক আন্দোলনে নামা সব সময় বোকামি। তাছাড়া উনি দুটো প্রণামী কমই দিতে বললেন, বললেন আটত্রিশটা বা উনচল্লিশটা দিতে পারেন, এটাও তো একটা লাভ বলো। মেয়ের বিয়েটা তাহলে হচ্ছে বলো। নমস্কার।